তো চলো আজকে বিছানা গোছানো থেকেই স্টার্ট করলাম। বিছানার চাদরটা অনেক দিন ধরেই ভাবছি চেঞ্জ করব করব, তো করা হচ্ছে না। ভাবছিলাম একবারে ঘুরে ফিরে এসে এ ঘরের চাদরটাও চেঞ্জ করব, তারপরে না দূর ওইটাও পরে চেঞ্জ করব, এটাও পরে চেঞ্জ করব, তো ভাবলাম না আজকে চেঞ্জ করেই দিই। তো সেই জন্য আজকে চাদরটাকে চেঞ্জ করে দিলাম। আর ওই যে শীতের জন্য কোনো কাজই জানি করতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা পড়েছে কি জানি কি হবে। আর যেখানে যাব সেখানে তো মানে তাপমাত্রা মাইনাসে চলে যাচ্ছে, মানে কী যে করব কি না করব কিছুই বুঝে পাচ্ছি না। এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতাতেই যা ঠান্ডা পড়েছে, তো কলকাতার বাইরে গেলে কী যে হবে কে জানে। গতবার এই সময় বেনারস গেছিলাম, তো বেনারসেও না দারুণ ঠান্ডা ছিল। অনেকে ভাবে বেনারসে হয়তো ঠান্ডাটা কম থাকে, কিন্তু না, বেনারসে কিন্তু ব্যাপক ঠান্ডা পড়ে এই জানুয়ারি ফেব্রুয়ারিতে। তো ওই ঘরে কাজকর্ম সেরে চলে এলাম এই ঘরে। আজকাল আর সকাল সকাল জানলাগুলো খোলার কোনো উপায় নেই। জানলা কপাট খুললেই না এত জোরে জোরে হাওয়া আসে, সে তোমাদেরকে কি বলবো। গরমকালে যদি এমন একটু হাওয়া আসতো তাহলে যেন একটু রেহাই পাওয়া যেত। শীতকালে কোথা থেকে যে এত হাওয়া আসে তোমাদেরকে কি বলবো। আর ওই যে আমার যে উত্তর দক্ষিণ সব দিকই খোলা, তো মানে দারুণ ঠান্ডা লাগে জানো। ভালো হয়েছে এমনি দিয়ে দিয়ে।
হুম, সবই ভালো আছে।
হুম
রিমোটটা ব্যাটারি গেছে।
হুম।
রিমোটটা ব্যাটারি গেছিল।
তো আজকে না একদম পেঁয়াজ ছাড়াই চাউমিনটা করেছি। আসলে পেঁয়াজটা নেই, তো কর্তামশাই বাজারে বেরোলে তখন নিয়ে আসবে, তো দেরি হয়ে যাবে চাউমিনটা করতে করতে, তো সেই জন্য পেঁয়াজ ছাড়াই করে ফেলেছি। ডিম, ফুলকপি, আলু সব রকম সবজি দিয়ে করেছি। তাই কর্তামশাইকে বলছিলাম যে কেমন লাগছে, তো খেয়ে টেয়ে দেখলাম না ভালোই হয়েছে, খুব একটা খারাপ লাগলো না। নমস্কার বন্ধুরা, আমি moumita, lifeerkhutinati তে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে নতুন বছরের দ্বিতীয় দিন। তো এখন একটু বেরোবো, সকাল সকালই বেরোতে হবে, কারণ বিকেলবেলা হলে না এত ঠান্ডা পড়ছে না, তো ওই ঠান্ডার জন্য আর এত মানে আলসেমিতে ধরছে আর বেরোতে ইচ্ছে করছে না। তার থেকে বড় কথা মেয়ের পড়া রয়েছে, ওকে নিয়ে বিকেলে দৌড়াদৌড়ি করতে হবে, আর একজন স্পেশাল মানুষের সাথে দেখা করতে যেতে হবে। তো সেই জন্য আজকে আর বিকেলে সেরকম করে কোনো কাজ রাখছি না, কিন্তু এই কাজগুলো যেহেতু আমাকে করতে হবে তো সেই জন্য এখন একটু বেরোবো। এখন বাজে প্রায় 11:30 মতো বাজে। তো এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে ফুলকপি তরকারি করবো বলে ফুলকপিটা ভাপিয়ে রেখেছি, এখানে আলু, শিম আলু ভেজে রেখেছি, ফুলকপির জন্য আলু কেটে রেখেছি, সমস্ত কিছু রেডি রয়েছে, বেসিনে বাসন সমস্ত কিছু আছে, কিন্তু আমাকে এখন বেরোতে হবে। এইদিকে এগুলো রেডি থাক। ঘর মোটামুটি গোছগাছ করে নিয়েছি। ওই ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় দিতে হবে, সেগুলো রাখা রয়েছে, এসে দেবো, কেন যেগুলো পরে যাচ্ছি সেগুলোকেও আবার ধুতে হবে। তো যাই হোক, এইদিকে রইলো ভাতটা। মেয়ে দেখতে পারবে কিন্তু মেয়ে উপর দিতে পারবে না, ভয় লাগে, এখনও অত বড় হয়নি যে ভাতটা উপর দেবে। তো তাই ওকে বলে গেলাম যে ভাতটা হয়ে গেলে ওপর থেকে একটু দিম্মাকে ডাক দিস, দিম্মা এসে ভাতটা উপর দিয়ে যাবে। তো ওই দায়িত্বটা মাকে দিয়ে যাই যে একটু ভাতটা উপর দিয়ে দিতে, আমি এসে তারপরে তরি তরকারি সব রান্না করব। তো চলো 11:30 প্রায় বাজে, কাজগুলো সেরে আসি।
যাওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি বাজারে যাবো।
কলা গাছ থেকে ফাঁকা গাছ
ও ফটো তুলছো?
হ্যাঁ।
আমারটা তোলাই হচ্ছে না।
সেদিনকে ইয়ে নিয়ে চলে গেছে সেদিন।
ওই তো আমি তুলবো ভাবলাম পরে তনু নিয়ে চলে গেছে, আর ফটো তোলা হলো না।
কিরকম ভাগ ধরে তুমি বলো।
এর আগে যখন গাছ ভরা ফুল হয়েছিল তখন বলেছিলাম তোমাদেরকে দেখাবো, কিন্তু তোমাদের দেখানোর আগেই পাড়ার একজন সমস্ত ফুলগুলো তুলে নিয়ে গেছে। আর এখন যেগুলো দেখতে পাচ্ছ সম্পূর্ণ ফোটেনি, ফুটলে আবার দেখাবো। আর দেখাবো কি, যতদিনে ফুটবে ততদিনে হয়তো আমি আর বাড়িতে থাকবো না, ততদিনে আমি অন্য জায়গায়। তো দেখা যাক, যদি সেরকম সময় সুযোগ হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো। ফুলগুলো ফুটলে না খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে এই রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে না। এই যে ব্যারিকেডটা দেখতে পাচ্ছ, মানে এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দমদম এয়ারপোর্টের মানে বাউন্ডারি। এটা অনেক দূর বিস্তৃত, আর রাস্তাটাও এইরকমভাবে অনেকটা চলে গেছে। তো ওইদিকেই একটু কাজে গেছিলাম কর্তামশাইয়ের সাথে, একটু দরকার ছিল, তো সেই দরকার টরকার মিটিয়ে এখন আবার বাড়ি ফিরছি। আর এটাও কিন্তু এয়ারপোর্টের রাস্তায়। তো আমরা তো ঘরে বসে যখন সবাই সবার সাথে যুক্ত আছি যখন, তখন তো আমরা অনেক জায়গায় রাস্তাঘাট অনেক কিছু দেখি। তো সেই জন্য আমি ভাবলাম চলো আমার কলকাতার সাথেও তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিই, কারণ কলকাতার বাইরে, ইন্ডিয়ার বাইরে বসে যারা দেখছো তারাও একটু চিনে নাও কলকাতাকে, তো সেই জন্যই আর কি। তারপরে চলে এলাম আমাদের প্রিয় বাজার গোরা বাজারে। এখানেও খানিকটা কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে নিতে। যতই কিছু লাগবে না লাগবে না বলি, ঘুরতে যাওয়ার আগে সামান্য কিছু জিনিস হলেও কিছু তো লাগেই, তাই না? আমার তো মানে কোনো না কোনো কিছু লাগে, সে 2 টাকার হোক আর 200 টাকার হোক, কিছু না কিছু তো লাগেই। তো যাই হোক, সেই প্রয়োজনটা মিটিয়ে এবার বাড়ি ফেরার পথে এই যে আমার হাতে সমস্ত রকম জিনিসপত্র রেডি, হেলমেট টেলমেট পরে রেডি হয়ে নিয়েছি। এবার বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে এখনও রান্না বান্না সমস্ত কিছু করতে হবে। মাম, হ্যাঁ, তো দেখো বন্ধুরা, আমি আমার মেয়েকে জল ভরার কাজ দিয়ে গেছিলাম, তিনটে বোতল ভরে রেখেছে। Good girl. কি হয়েছে? তো এই যে বাড়ি এসেই লেগে পড়েছি রান্না করতে। যেহেতু কাটাকাটি সমস্ত কিছু করেই গেছিলাম, তো খুব একটা অসুবিধে হয়নি। সবার আগে এখানে শিম আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, তার মধ্যে মানে ফুলকপি আলুর যে মশলাপাতি সেগুলোকে রেডি করে নিয়েছিলাম। কাটাকাটি তো ছিল, শুধু একটু কুটে বেটে নিতে হতো। তো সেই সমস্ত করতে করতে প্রায় অনেকটাই বেলা হয়ে গেছিলো, আবার মেয়ের পড়াও ছিল, তো সেই জন্য খানিকটা কাজ অসম্পূর্ণ রেখেই চলে এসেছিলাম। আবারও একদিন বেরোতে হবে জানো, যাওয়ার আগে মানে কিছু জিনিস আছে, ছোটো ছোটো জিনিস, সেগুলো না হলে নয়, তো সেগুলোই আনতে আর কি আমাকে ছুটতে হবে। কর্তামশাইকে বারবার বলে দিলেও সে তার নিজস্ব কাজের মধ্যে ভুলেই যায়। তো যাই হোক, ওইদিকে দেখো শিম আলুটা আমার ভাজা হয়ে গেছে, আর এদিকে ফুলকপি আলুটাও কষানো হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দেবো। এই দুদিন আর সেরকমভাবে খুব একটা হাড়িম দাড়িম কিছু করছি না, কারণ কোথাও যাওয়ার আগে সবসময় চিন্তা করি নিজেদেরকে ঠিক রাখতে হবে, সুস্থ রাখতে হবে। তো সেই চিন্তা করে একটু হালকা পাতলাই খাওয়া দাওয়ার চেষ্টা করি সবসময়। আর আমার কথাবার্তায় হয়তো বুঝেই গেছো যে আমার যাওয়ার দিনটা অনেকটাই এগিয়ে এসেছে। আমাকে রেহান ব্লগের দিদিভাই জিজ্ঞাসা করেছিল কোথায় যাচ্ছ বলেই দাও। না না দিদিভাই, আর একটু ওয়েট করো, আর দুদিনের মধ্যেই তোমরা জানতে পেরে যাবে আমি কোথায় যাচ্ছি। হয়তো খুব বেশি দূর না, কিন্তু দেখো ঘুরতে যাচ্ছি তো, তো সেই আনন্দটাই আলাদা। আর ওই যে বলি যাবো যাবো জিনিসটাই কিন্তু ব্যাপারটাই আলাদা, আর যাওয়া হয়ে গেল তো হয়েই গেল, আর তোমাদেরকে বলে দিলে তো হয়েই গেল। তো সেই জন্য আর একটুখানি ওয়েট করো, ওয়েট করলেই তোমরা দেখতে পেয়ে যাবে যে আমি কোথায় যাচ্ছি কি না যাচ্ছি। তো এইদিকে রান্নাবান্না তো মোটামুটি আমার শেষের পর্যায়ে। তারপরে চলে এলাম এখানে বাসনগুলো মাঝামাঝি করতে। বেশ ভালোই কিছু বাসন পড়েছে, তো এগুলোকে একটু ভালো করে ধুয়ে টুয়ে নিই। আসলে সকালবেলা যখন বেরিয়েছি তখন আর এগুলোকে মেজে ঘষে যেতে পারিনি। তো চলো আমার বাসন মেজে স্নান টান কমপ্লিট করে চলে এসেছি। আর এইদিকে মেয়ে আর মেয়ের বাবা এখানে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছে। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা আমরা কমপ্লিট করি। এখন হচ্ছে প্রায় 7:30 8টা। মেয়ে পড়ে টরে চলে এসেছে, ওর দুটো পড়া ছিল, তো সেই দুটো পড়া কমপ্লিট করেই চলে এসেছে। তো এখন আমি আর মেয়ে যাচ্ছি আমার মাসির বাড়িতে, কারণ ওই যে আমাদের মিঠির সাথে দেখা করতে, মিঠি সোনা এসেছে, তো ভাবলাম যাই একটু দেখা করে আসি। এদের এই পাঁচতলায় ওঠা লিফট নেই, কি যে কষ্টকর, এটাই জানি শাস্তি।
কিন্তু লিফটের জন্য জায়গা আছে, কিন্তু লিফটের জন্য জায়গা আছে।
বাইরে যত ঠান্ডা, এই পাঁচতলায় উঠতে উঠতে ঠান্ডা কমে যাবে।
ভাবলাম আমাদেরকে দেখে ওর কেমন রিয়াকশান হয় সেটা তোমাদেরকে দেখাবো, কিন্তু কিছুই হলো না। গেটটা খুলতেই খবর পেলাম সে নাকি এখন ঘুমাচ্ছে। মামা বাড়িতে এসে সারা দুপুর তাণ্ডব করে সন্ধেবেলা সে ক্লান্ত হয়ে পড়ে ঘুমিয়ে পড়েছে। কিন্তু কি করব, আমরা যে এসেছি, শেষে তার কাঁচা ঘুমটা ভাঙিয়েই ফেললাম আমরা। এই যে মিঠি কই,
কি
মিঠি কই?
একটা হাসি করো, একটা হাসি দাও।
ওই মহিলাটা কে? ও কনে বউ দেখতে এসছি, এমনি করে বসে আছে। মেয়ে দেখতে এসছি। বলে আম্মা আমরা জাগিয়ে দিয়েছি। ছোট মানুষ ঘুম থেকে উঠেছে, এখনই কি আর গড়গড় করে কথা বলতে পারে বলো? তো আমরা তো ওর কথা শোনার জন্য ব্যস্ত হয়ে পড়েছি। তো ও এর আগে যখন আমাদের এখানে এসেছিলো তখন অত কথা বলতে পারতো না, আর ফোনে ওর কথা শুনি তো মানে মনটা ছটফট করছিল ওর সামনে বসে ওর দুটো কথা শুনবো বলে। তো সেই জন্য আর খুব একটা দেরি না করে ও এসেছে শুনেই দৌড় লাগালাম ওর মামা বাড়িতে, যে না ওর মুখের দুটো কথা শুনবো, ওর ডাক শুনবো। দেখি তো, দেখি তো তোর হাতে কী হয়েছে।
আরে ওর হাতে ওর নিয়ে করছো কেন?
এই যে, এই যে, এই যে, দেখি তো, দেখি তো তোমার হাতে কী হয়েছে। এটা তো তাকাচ্ছিস।
আরে এদিকে কাছে আনো। হ্যাঁ
তুমি কথা বলো।
হ্যালো,
তুমি চিড়িয়াখানায় কি কি দেখেছো একটু বলো,
কি দেখেছো একটু বলো, বলে দাও, বলো বলো কি দেখেছো?
তুই অডিও রেকর্ড করে শোনাচ্ছিস নাকি? হ্যাঁ,
বলো।
লাইভ বন্ধ হয়ে গেছে।
কি
এটা জিব্বা।
জিব্বা জিব্বা,
হ্যাঁ, আর একটু বাঘটা কই গেল বলো। তুমি কি দেখেছো চিড়িয়াখানায়?
এই যে বাঘ।
বাঘ, তাই?
আর কি দেখেছো?
হাতি।
আর কি দেখেছো?
আচ্ছা, কেমন করলো হাতিটা? বাঘটা কেমন করলো? ভাল্লুকটা কি বললো বাবা? ভাল্লুক তাকিয়েছে তোমার দিকে? তাই
ভালুক কি করছিল? টাটা।
ভাল্লুক টাটা করেছিল? কেমন করে? এমনি করে? ওলে বাবা। এই যে, এই যে, এটা কে? এটা কে? এটা মা। আচ্ছা, এটা কি? দুটো মিটি। এ মা, ফাঁকাই তো পেয়েছিলিস, অনেকই ফাঁকা ছিল।
হ্যাঁ, তখন আমাদের ডিসেম্বরে সে আগের দিকে ছিলাম তো, 23 তারিখে।
আর ডিসেম্বরে ইয়েতে গেছে তখন ফাঁকা পেয়ে, তার জন্যই ফাঁকা পেয়ে।
হ্যাঁ, আচ্ছা, এই ময়ূম, ময়ূম না, ময়ূম।
25শে ডিসেম্বরে গেলে আবার ভিড় পেত।
আচ্ছা, ময়ূমটা কি করছিল? আরেকটা বাঘ। আচ্ছা
হুম,
আচ্ছা, কাক।
কাক
ওটা উট পাখি মা, উট উট বলো, উট পাখি।
কাক বলে দিই।
এগুলো এগুলো কি বাবা? ম্যাকাও। হ্যাঁ মেকু, নেকু বললেই হয়ে যেত। এইটা কে? নেটের বাইরে আছে। আচ্ছা
নাম নাম।
মিঠি মিঠি বলো, মিঠি।
ওই পেছনে গুলো কি পাখি? বক কেন? বড় বড় বক ছিল। হ্যাঁ,
কি কি? তুই এটা ভালো বললি, ওকে কিছু বলাতে। হ্যাঁ বাঘ, সিংহ,
জিব্বা, জিব্বা দেখেছি, জিব্বা।
জিব্বা, এটাই কিন্তু ভালো লাগলো। আমারও জিব্বাটাই ভালো লাগে, আমারও অত প্রাণীর মধ্যে ওই জিব্বাটাই ভালো লাগে। Black and white.
ময়ূর।
ময়ূর।
হুম হুম হুম।
আচ্ছা একটা ময়ূর।
ও, একটা ময়ূর একটা যাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
দেখো পাকুনি এত বড় হয়ে গেছে যে নেল পালিশ পরবে বলে বায়নাও করতে শিখে গেছে।
আরে আমাদের জানিস ভাইস প্রিন্সিপাল কি বলেছে? ওই স্কুলে নাকি সোনা পড়া এলাম না, এবার এগুলো পড়লে টিচার গুলো বলবে তুমি লোক স্টাইল মানে, এবার কোনটা কোথায় যাবি? স্যারকে বলছি স্যার নিম কাঠি গুঁজে রাখবো তাহলে।
ওই নিম কাঠি পরিয়ে রাখবো, নিম কাঠি গুঁজে রাখতে হবে এবার তাহলে।
তুমি নেল পালিশ পরছো বাবা? তাই
নিম গাছ আছে তো বাড়িতে?
তোমার ভালো লাগে?
হ্যাঁ, ওই পাশে।
তো অবশেষে অনেক কষ্টে তোতা পাখির মুখের কথা শুনে তার সাথে অনেকক্ষণ সময় কাটিয়ে এবার আমাদের বাড়ি ফেরার পালা, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, বাড়ি এসে আবার ভাত বসাতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি চলে আসলাম। তাড়াতাড়ি বলতে তখন প্রায় 9টা 9:30 বাজে। তো বন্ধুরা আজকের পর্ব এতটুকুই, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।